Chandina Redwan Ahmed gold cup football টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় দুই হট ফেভারিট দল বরকুরই ফুটবল একাদশ বনাম চান্দিনা প্রভাতী একাদশ। প্রতিপক্ষের জালকে লক্ষ্য করে বারবার আঘাত করার চেষ্টায় খেলার শুরুতেই বেশ পাকাপোক্ত অবস্থান জানান দেওয়া শুরু করেন চান্দিনা প্রভাতী একাদশের খেলোয়াড়েরা। ৮০ মিনিট খেলার প্রথমার্ধেই প্রভাতী একাদশের নাইজেরিয়ান খেলোয়াড় মোহাম্মদ আবদুল্লাহর জোড়া গোলে খেলায় এগিয়ে যায় প্রভাতী একাদশ। দ্বিতীয়ার্ধে মাঠে নেমেই ৫ মিনিটের মাথায় আবারও আবদুল্লাহর গোলে ৩-০-তে এগিয়ে যায় প্রভাতী একাদশ। পরে বরকরই একাদশ গোলের দেখা পায়। খেলায় আবদুল্লাহর ৩ গোল সহ মোট ৪টি গোল করে প্রভাতী একাদশ আর বিপক্ষ দল বরকরই একাদশ ২টি গোল করতে সক্ষম হয়। নির্ধারিত সময় শেষে ৪-২ গোলের ব্যবধানে জয়লাভ করে ফাইনালে ওঠে প্রভাতী একাদশ। খেলায় সর্বোচ্চ গোল করে ম্যাচ সেরার পুরস্কার জিতে নেন আবদুল্লাহ। মাঠ ভর্তি দর্শক আর বাঁধভাঙা উল্লাসে ইতিমধ্যে ফুটবলের আনন্দে জোয়ার এসেছে। সব কিছু ঠিক থাকলে আগামী মঙ্গলবার অনুষ্ঠিত হবে এই রেদওয়ান আহমেদ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি।